সব থেকে খারাপ কমেন্ট সেটা বলা যাবে না, সেটা বলা উচিত না। হ্যাঁ, কিন্তু সব থেকে খারাপ কমেন্ট যদি হয়, আমি আমি কোনো কন্ট্রোভার্সিস ক্রিয়েট করতে চাই না, মানে এটা কি বলবো আমি বুঝতে পারছি। হ্যাঁ, নীলু অনেক মানুষের মন জিতেছে, আমি সেটা আমি শোতে গিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে বুঝতে পারি। আমিও জানতে চাই সূর্য কবে ফিরবে, আমাকে যেখানেই যাচ্ছে সূর্য ফিরবে তো, সূর্য ফাইনালি আসবে তো, শোতেও জিজ্ঞেস করছে। কিছুদিন আগে একটা শো করলাম, ওখানে একজন একজন এসে মানে সে মিঠিঝোরা ডেলি দেখে, ডেলি মানে খুব আর কি লয়াল ফ্যান আর কি, সে এসে বলছে সূর্য থাকবে তো, সূর্য আর নীলু সিন আমরা দেখতে পাবো।
হুম। হুম। মিঠিঝোরা সিরিয়ালের মেকআপ রুমে বসে রয়েছি এবং আমাদের সঙ্গে রয়েছেন সবার পছন্দের নীলাঞ্জনা অর্থাৎ নীলু। আহ, অনেকেই হয়তো খুব রেগে যান মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগ কিন্তু নীলুকে ভীষণ পছন্দ করেন, তাই?
হ্যাঁ, আমি নীলুকে কতটা পছন্দ এখন করে আমি I am not sure, but হ্যাঁ নীলু অনেক মানুষের মন জিতেছে, আমি সেটা আমি শোতে গিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে বুঝতে পারি, বা অনেকে অনেক ভালোবাসা জানায় নিজের রিয়াকশনস এর মাধ্যমে।
হুম।
So I am very blessed. Thank you.
Ah, Nilu কিন্তু এই মানে ভিলেন নয়, মানে সো কল্ড ভিলেন যেমন হয় ঠিক তেমন নয়, পরিস্থিতির চাপে পড়ে কিছু কিছু খারাপ কাজ করে ফেলতে হচ্ছে।
হ্যাঁ, মানে ওই খল চরিত্র বলা যায়, একেবারে খল নায়িকা টাইপের বলা যায় না, বাট হ্যাঁ অ্যান্টাগনিস্ট, মানে পিওরলি অ্যান্টি হয়ে গেছে এখন, কিন্তু প্রথম দিক থেকে দেখলে বা যারা নীলু জার্নি দেখেছে তারা ওরকম বলবে না।
হ্যাঁ। হুম। ভীষণ ইনোসেন্ট একটা চরিত্র।
ভীষণ ইনোসেন্ট চরিত্র, মানে এতটাই ইনোসেন্ট না হলে এত কিছু, এত বোকা এবং কাঁচা প্ল্যান করে না, মানে আরো ভালো প্ল্যান করতে হয়, মানে ভাবে যে আমি সব জানি কিন্তু আলটিমেটলি কিছুই জানে না।
হুম হুম হুম।
সো অনেক মিল আছে দেবাদ্রিতার সাথে।
হ্যাঁ,
দেবাদ্রিতা, হ্যাঁ, কারণ দেবাদ্রিতা এতটাই ইম্যাচিওর, হয়তো আমি আমিও খুবই মানে ধারানো টাইপের, মানে হয়তো ভাবলাম এটা করবো কিন্তু আসল জায়গায় গিয়ে ধরিয়ে দিই কাজটা, বলবোই আরো হলো না।
ধ্যাড়ানো টাইপের, বা ওই একটা বলবো, এটা বলবোই কিন্তু আর বেশ, এটা জেনে গেলাম আমরা। আচ্ছা একটু বলো যে আহ রিসেন্ট যেই প্রোমোটা বেরিয়েছে, মহাপর্বে আসতে চলেছে, সেখানেও কিন্তু এই ধ্যাড়ানোই একটা কাজ করেছে, ভিডিও যেটা।
হ্যাঁ, মানে আগেও ওই উইমেন ট্রাফিকিং এর কেসটায় নিজের ননদকে বাঁচাতে গিয়েও ফেসে গেল, মানে নিজে জেলে চলে গেল। এবার সবাই ভাবছে নীলু পাচারকারী হয়ে গেছে, পাচারকারীদের সাথে কাজ করছে, মানে এইরকম, মানে এতটা ধারানো।
হুম হুম হুম।
হ্যাঁ, দেবাদিত্য আরেকটু বেটার নীলুর থেকে, বাট এতটা নয়। মানে এই প্ল্যান তো কষবে এখন নীলুর একটাই, I think তারপরে আমি সিনও করলাম যে আরো ডেসপারেট হয়ে যাবে।
আরো প্ল্যান করবে কি? হুম।
নীলু বলছেও যে এখন আমাকে যা করতে হয়, যতদূর যেতে হয় আমি যাব, কিন্তু ওর জীবনটা আমি নষ্ট করব। তার মানে এই তিন বোনের জীবনটা যে কোথায় এসে দাঁড়াবে মানে আফটার this, মানে রাইয়ের ডিভোর্স হয়ে গেল, নীলু বাড়ি থেকে বেরিয়ে গেল, তারপর স্রোতের একটা রোম্যান্স হচ্ছে, কিন্তু সেটা আদেও ঠিকঠাক থাকবে কিনা, যখনই ভাবি যে ঠিকঠাক থাকবে কিছু না কিছু হয়ে যায়।
হুম হুম।
তো এই তিন বোনের জীবনটা যে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই আমিও খুবই এক্সাইটেড জানার জন্য। Let's see.
মানে আর রাইকে মারার জন্য নীলু কুছ ভি করতে পারে,
কুছ ভি করতে পারে, হ্যাঁ একদমই। মারার জন্য না হলেও মানে ওর জীবনটা, জীবনটা শেষ করে দেবে, মানে একেবারে নীলু যতটা আর কি ওর জন্য সাফার করেছে, যতটা সাফার করেছে ততটা।
মানে রাইয়ের ক্ষতি করার জন্য। হ্যাঁ।
হ্যাঁ
এবং এই তিন বোনের ট্র্যাক যেদিকে এগোচ্ছে, সূর্য আর নীলুর সেই ব্যাপারটা দেখতে পাচ্ছি না, দর্শক কিন্তু মিস করছে। তুমি?
হ্যাঁ, এটা আমিও মিস করছি। আমিও জানতে চাই সূর্য কবে ফিরবে। আমাকে যেখানেই যাচ্ছে সূর্য ফিরবে তো, সূর্য ফাইনালি আসবে তো, শোতেও জিজ্ঞেস করছে। কিছুদিন আগে একটা শো করলাম, ওখানে একজন একজন এসে মানে সে মিঠিঝোরা ডেলি দেখে, ডেলি মানে খুব আর কি লয়াল ফ্যান আর কি, সে এসে বলছে সূর্য থাকবে তো, সূর্য আর নীলু সিন আমরা দেখতে পাবো তো ফাইনালি।
হুম হুম
তো এটাও আর কি শুনছি। তো আমি আমার প্রত্যেক আমার টিম, আমার ক্রিয়েটিভ যারা আছে আমাদের মিঠিঝোরা, তাদের কাছে রিকোয়েস্ট থাকলো প্লিজ সূর্যকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসো, কারণ তাদের ফ্যান্সরা অপেক্ষা করছে।
হুম হুম আমরাও চাই ইন্টারভিউ করবো।
ফ্যান্সরা খালি লিটারেলি আমাকে আমার মাথা খারাপ করে দিচ্ছে সূর্য কবে ফিরবে।
বেশ, আমরাও খুব অপেক্ষা করছি, দুজনকে একসঙ্গে বসিয়ে কথা বলতে হবে। আচ্ছা, একটু জানি যে এই যে খল চরিত্রে অভিনয় করতে করতে অনেক কমেন্টই তো পাও, দেখছিলেও খানিকক্ষণ আগে, হ্যাঁ, সবচেয়ে খারাপ কোনো কমেন্ট আছে যেটা মানে তোমার আপাতভাবে খুব রাগ হয়েছে, কিন্তু তারপর মনে হচ্ছে না এটাও কিন্তু দর্শকদের একটা ভালোবাসায়?
হুম। সব থেকে খারাপ কমেন্ট সেটা বলা যাবে না, সেটা বলা উচিত না। হ্যাঁ, কিন্তু সব থেকে খারাপ কমেন্ট যদি হয়, আমি আমি কোনো কন্ট্রোভার্সিস ক্রিয়েট করতে চাই না, মানে এটা কি বলবো আমি বুঝতে পারছি না, বাট অনেক রকমের কমেন্টস থাকে।
হুম
তো হেট কমেন্টস হয়তো এটাই হবে যে কেন নীলাঞ্জনাকে এত খারাপ বানানো হচ্ছে, কেন অনির্বাণ চরিত্রটাকে এত খারাপ বানিয়ে দিচ্ছে, এইসবই। বাট that's the লাভ যে নীল নীলাঞ্জনাকে এত খারাপভাবে দেখতে চাইছে না, বা ইভেন কেউ বলছে যে রাই চরিত্রটাকে একদম আমার ভালো লাগছে না, এত কান্নাকাটি করে, খালি এত ন্যাকামো করে, নীলাঞ্জনা এত খারাপ, তাও বারবার ওকে ক্ষমা করে দিচ্ছে, আবার নীলাঞ্জনাকে বলছে ওর কোনো দোষ নেই, ওকে বারবার এরকম করে খারাপ বানানো হচ্ছে।
হুম একদম।
সো এগুলো আর কি আসে, এগুলো পার্ট, মানে that's the love they are showering, আর কিছুই না।
পার্ট এগুলো। একদম একদম।
এগুলো থাকলেই I think আমরা থাকবো। তো প্লিজ আপনারা দেখতে থাকুন আর এরকম ভালোবেসে হেট কমেন্টসও করতে থাকুন, সো এটা ভালো। এইভাবেই ভালোবেসে যান, আপনাদের জন্য আরো অনেক নতুন নতুন চমক আসতে চলেছে মিঠিঝোরায়। তো নীলাঞ্জনার জীবনে কি হতে চলেছে আগামী দিনে, রায়পূর্ণার জীবনে কি হতে চলেছে, সৌর্য আদেও আবার ফিরে আসবে কিনা নীলাঞ্জনার জীবনে, ওটা সবার প্রশ্ন।
সবার প্রশ্ন।
সো সব মিলিয়ে অনেক কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর পেতে হলে দেখতে হবে মিঠিঝোরা। আর অবশ্যই চোখ রাখুন জিও বাংলায়। Thank you.